আজ আমরা সবাই মিলে যাব সিদ্ধেশ্বরী মায়ের কাছে পুজো দিতে। তার জন্য আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি। আর এখানে দেখো আমার কুট্টুসকেও রেডি করে দিয়েছি। কুট্টুসকে আজকে একটা নতুন জামা পরালাম, যেহেতু আজকে পুজো দিতে যাব তাই ওকে নতুন জামা পরিয়েছি। এই তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর যেহেতু কালকে বৃষ্টি হয়েছিল ওই জন্য সকালটা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, তাই কুট্টুসকে এখানে তোয়ালের মধ্যে করে নিয়েছি। এই দেখো মন্দির, মা সিদ্ধেশ্বরী। এখানে ক্যামেরা অত অ্যালাউ নেই, ওই জন্য আমি খুব একটা ভালো করে ভিডিও বানাতে পারিনি। যতটুকু তোমাদের জন্য দেখানো সম্ভব হয়েছে আমি ততটুকুই দেখিয়েছি। আর আগের ব্লগে বলেছিলাম একটা গুড নিউজ শেয়ার করব, সেটা হলো কুট্টুসের মুখে ভাতের দিন ঠিক হয়ে গেছে। সরি, আমাদের তো আবার মুখে ভাত নেই, মানে কোনো অনুষ্ঠান নেই, আমাদের আছে মুখে প্রসাদ। তো সেটা দিতে যাব আমরা বাটুলডাঙাতে, সেটা অনেক দূর পড়ে এখান থেকে। ওই জন্য আমরা একদিন আগে আমার মামা শ্বশুরের বাড়ি যাব, তো ওখান থেকে কাছাকাছি হয়, তো ওখান থেকে গিয়ে দিয়ে নিয়ে আসবো। এই তো আমাদের পুজো দেওয়া সব হয়ে গেছে, মানত পূরণ করা হয়ে গেছে। এবার আমরা সবাই মিলে বাড়ি যাবো। এই ছিল আজকের মতো ব্লগ। Thanks for watching.